চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে, আজকে তোমাদের সাথে আমি যে শাড়ি কয়েকটা শেয়ার করছি সেই শাড়ি আজকে আমার গোপা ক্রিয়েশনের স্ট্যাটাসে দেওয়া আছে সেই শাড়িটা, তো সেই শাড়ি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। প্রথম যে শাড়ির কাশলোর মধ্যে একটা কালার দেওয়া আছে, দেখো খুব সুন্দর একটা শাড়ি। উইভিংটা যাবে হচ্ছে এরকম ইয়েলো কালারের মধ্যে, গঙ্গা যমুনা পাড় আছে, অবশ্যই একটা পাড় যাবে হচ্ছে এরকম গোলাপির মধ্যে কাজ করা, পেটা জরির কাজ করা আছে, তার সাথে আছে একটা তুতে কালারের বর্ডার। আর যেটা আছে সেটা হচ্ছে এই দিকটা আছে আবার তুতে কালারের বর্ডার, তার মধ্যে গোলাপির একটা টাচ আছে। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। শাড়ির পাড় দুটো দেখো হচ্ছে একদম গঙ্গা যমুনা পাড় আছে, আর শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই রকম। শাড়ির আঁচলটা যাবে হচ্ছে আম কলকার মধ্যে, গোলাপি রঙের মধ্যে আছে, সব পিঙ্ক কালারের মধ্যে আছে, আম কলকার মধ্যে আছে শাড়ির হচ্ছে আঁচলটা। সব মিলিয়ে কিন্তু শাড়িটা অসাধারণ। এই শাড়িটা শেয়ার করছি সেটা দেখো, একটা ভিতরে উইভিং আছে, উইভিং আছে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে উইভিং আছে, অফ হোয়াইট কালারের মধ্যে। এর এই দিকের পাড়টা যাবে হচ্ছে তুতে কালারের মধ্যে, আর এই দিকের পাড়টা যাবে হচ্ছে ইয়েলোর মধ্যে। সব মিলিয়ে শাড়িগুলো কিন্তু অসাধারণ। মুগা কাটন গাদোয়াল শাড়িগুলো রেঞ্জ আছে 1800 টাকা, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। শাড়িগুলো রেঞ্জ আছে 1800 টাকা, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। অসাধারণ একটা কালেকশন, তোমরা কিন্তু একটা করে ওয়ারড্রপে রাখতেই পারো। দেখো কত সুন্দর একটা আম কলকা আছে তুতে কালারের মধ্যে। শাড়িগুলো রেঞ্জ আছে 1800 টাকা, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। এর দুই দিকের পার হচ্ছে একদিকে ইয়েলো আর একদিকে পার হচ্ছে তুতে কালারের মধ্যে। এরপরে যে সাদা বা অফ হোয়াইট কালার, সাদাও বলবো না, অফ হোয়াইট, এর পাড়টা কিন্তু দুই দিকে দুই রকম পাড় আছে, একদিকে গোলাপি আর একদিকে হচ্ছে হালকা পেস্তা গ্রিন। পেস্তা গ্রিনের সাথে গোলাপি রঙের টেম্পল কাজ আছে, আর এইদিকে গোলাপির সাথে আবার গোলাপি রঙেরই টেম্পল কাজ আছে। খুব সুন্দর এই শাড়িটাও গোলাপির মধ্যেই যাবে হচ্ছে আঁচলটা। এই শাড়িটার আঁচলটা যাবে হচ্ছে গোলাপির মধ্যেই যাবে আঁচলটা। আবারও বলে দিচ্ছি শাড়িগুলোর রেঞ্জ আছে। দেখো শাড়ির আঁচলটা কত সুন্দর, শাড়ির আঁচল পোর্শনটা কত সুন্দর। শাড়িগুলো পরলে সেই সুন্দর লাগবে। তোমরা কিন্তু একটা করে ওয়ারড্রপে এই ধরনের শাড়ি রাখতেই পারো। মুগা কাটন গাদোয়াল, মুগা কাটন গাদোয়াল যদি কেউ নিতে আসো এই শাড়ি অবশ্যই বলতে হবে মুগা কাটন গাদোয়াল। 1800 টাকা রেঞ্জ আছে, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। এটাও হচ্ছে বেস কালার হচ্ছে সাদা, বেস কালার যাবে হচ্ছে সাদা, এর সাথে কিন্তু লাল পাড় আছে। আমি বলেছি না যে আজকে স্ট্যাটাসে কিন্তু এই শাড়িরই ছবি দেওয়া আছে। লালের সাথে কালো টেম্পল আছে, আর এই দিকে আছে দেখো কালোর সাথে আবার লালের টেম্পল করা আছে। এটা কিন্তু লাল রং আছে, হ্যাঁ এটা লাল রং আছে। শাড়িগুলো কিন্তু অসাধারণ একটা শাড়ি। এই যে হচ্ছে শাড়ির আঁচলটা দেখো কত সুন্দর। এই যাবে শাড়ির আঁচলটা, আর এটা যাবে হচ্ছে ব্লাউজ পিস। এই যে আছে ব্লাউজ পিস, নিচে যেই পোর্শনটা এটা আছে হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস। আর এই যাবে হচ্ছে শাড়ির আঁচল। সব মিলিয়ে কিন্তু শাড়িগুলো অসাধারণ একটা শাড়ি, মুগা কটন, মুগা কটন গাদোয়াল। শাড়ির রেঞ্জ আছে 1800 টাকা, এর থেকে শাড়ি যাবে 10% ছাড়। গ্রিন কালার, স্কাই গ্রিন কালারের সাথে যাবে দেখো, একদিকে হচ্ছে পিঙ্ক কালারের পাড় আছে, আরেকদিকে আছে নেভি ব্লু কালারের পাড়। এর আঁচল পোর্শনটাও কিন্তু ততটাই সুন্দর, এর আঁচল পোর্শনটাও কিন্তু ততটাই সুন্দর। সবগুলা শাড়ির ডিজাইন একরকম। ব্লাউজ পিস এই যে নিচে যেটা, এটা ব্লাউজ পিস যাবে, এই যে নিচের গোলাপিটা ব্লাউজ পিস। সবগুলা শাড়ির ডিজাইন কিন্তু খুব সুন্দর, একই ধরনের শাড়ির রেঞ্জ আছে 1800 টাকা। তাহলে মুগা কটন গাদোয়াল যারা নিতে চাও তারা খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। আমাদের ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদেরকে বলে দিচ্ছি, তার আগে বলি গোপা ক্রিয়েশনে কিন্তু শুধু শাড়ি নেই, আমাদের ক্রিয়েশনে বিভিন্ন ধরনের 3 piece, 2 piece, kurti, leggings, gown, palazzo, sharara সব কিছুই কিন্তু পাওয়া যায়, বিভিন্ন ধরনের তাঁতের কাপড়। তো চলো তাহলে ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের সাথে শেয়ার করি। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা হলো গঙ্গারামপুর চৌরঙ্গি বা চৌপথিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে লেখা আছে, সেইভাবে চলে আসবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর দেরি কিসে, সবাই খুব তাড়াতাড়ি চলে এসো গোপা ক্রিয়েশন।